আছি কোন দেশে আছি আমরা? আছি কই আমরা? আমরা আছি কই?
এইভাবে আমার গ্রাম গ্রাম পূজা লাগছে। অনেক পরিবার সকলকে।
পুরা শেষ, বাঙ্গিয়া চুরিয়া সবটা শেষ, সব দোকান বাঙ্গিয়া, আমার বাড়ির সামনে বাঙ্গিয়া সব শেষ। পুলিশ নাই, কিচ্ছু নাই। আমরা আমরা ইন্ডিয়াতে আছি না আর কোন জায়গাতে আছি, ভারত আছি নি, না সরকার না কিচ্ছু, বিজেপি কিচ্ছু নাই।
দিয়ে আমাদের ঘরটি ভাঙছে, ভাঙ্গা ঘরের মধ্যে যা জিনিসপত্র আসলো সব কিছু আগে লুট করছে। লুট করার পরে লুট করার পরে যখন চুরি ধরা পড়বো তখন একটা একটা করে আগুন লাগাইছে।
রাত দুইটা পর্যন্ত এই কাজ করছে এরা। আমরা তিন ঘন্টা বাদে আমরা আইসি, কোনো পুলিশ পুলিশ কিছু নাই, কোনো প্রশাসন ব্যবস্থা। আমরা কত নেতারা কত মানুষের ফোন করছি, একটা পুলিশ কেউ ফোনই ধরে না এরা। কত নেতারা ফোন করা হয়েছে, একটা নেতাও ফোন ধরছে না। এটা আমরা এখানে একটা পুজ দিছে না, একটা ফুটও নেই আমরা এখানে। কয়েকটা যদি ফুল দিত এই সময় আমরা এরকম করলাম না আর কি, আমরা অত কিছু পারে না করতাম। দেওয়ালা থেকে এসে স্যার রাস্তা কিন্তু বাইরে বেরোচ্ছে, সে মুহূর্তে আমরা থানা ফোন করি, থানা কেউ ফোনও গলা হওয়া আমু আমরা আইতেছি এন তেন আর কত কিছু রিসিভ করে না এরা।
প্রশাসনটা তো প্রশাসন তো সামনেও তো এই কাজ হয়েছে।
প্রশাসনের বিরুদ্ধে কি কইবা?
প্রশাসনের বিরুদ্ধে আর কিতা কইতাম, যেটা সঠিক যদি তারা পদক্ষেপ নিত তাইলে এই অবস্থা কোনো সময় হইতো না। কারণ দিনে এগারোটা থেকে এই ঘটনা আরম্ভ হয়েছে আস্তে আস্তে, কিন্তু প্রশাসন যদি সঠিক ব্যবস্থা নিত তাইলে হয় না। এর আগরবারও যে ঘটনা হয়েছে, যদি এটা সঠিক ব্যবস্থা সাথে সাথে না হইতো তাইলে হয় না। কিন্তু প্রশাসনে সবসময় একটা দুর্বলতা দেখা যায়, দুর্বলতা যার লাগে এই ঘটনা ঘটছে। যদি এটা সঠিক সব সাথে সাথে যদি কোনো ব্যবস্থা না হইতো তাইলে এই ঘটনা হয় না। প্রশাসন কি পারে না? আজকে দিল্লি থেকে ফ্লাইটে ধর্মনগর এই আগরতলা আইতে কত সময় লাগে, ধর্মনগর আইতে কত সময় লাগে, ঘন্টা দুই একের ভিতরে পাওয়া যায়। কিন্তু সকাল এগারোটা থেকে এই প্রবলেম আরম্ভ হয়েছে, আর রাত্রে সম্ভবত দশটা এগারোটার সময় বাংচুর হয়েছে। দিনের বেলা হালকা টুকটাক হয়েছে, কিন্তু যদি সঠিক পদক্ষেপ নিত তাইলে এই অবস্থা হয়নি।
প্রশাসনের পুলিশে পুলিশের সামনে পুলিশে আসছিল, পুলিশে পুলিশের ডাক দেয় তো তারাও তো কিছু করে না। পুলিশের সামনে এইসব ঘটনা যে করছে, এটা পুলিশের সামনে করছে, কিন্তু
তখন পুলিশ এখানে আসলো,
পুলিশে ছিল এখানে আসিলি। প্রশাসনের গাড়ি যে আইতাছে যাইতাছে এটা তো আমরা সব দেখতেছি।
মানে কারা করছে এটা দেখছেন নি আপনারা?
সব বিজেপির লোক।
কেনাকাটি যা আছে এভরিথিং টাকা পয়সা সব কিছু তারা চুরমার করে নিয়ে গেছে। আমরা তো ঘরে ছিলাম না, এসে দেখি কিচ্ছু নাই, ঘর দুয়ার ভেঙে সব কিছু শেষ। অথচ সুশান্ত স্যার ওইখানে দাঁড়িয়ে আছে, তাই নিয়ে কোনো কিছু করেনি।
মানে কালকে ঘটনাটা যখন হচ্ছিল তখন এলাকার যিনি বিধায়ক সুশান্ত চৌধুরী, বিধায়ক পাশাপাশি মন্ত্রী, উনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, সমস্তটা নিজের চোখে দেখেছেন, অথচ প্রতিহত করার চেষ্টা করেননি। এমনকি ওনার বক্তব্য মতে যেই এক কিছু লোক রক্ষা করার জন্য আসতে চাইছিলেন তখনও তাদেরকে বাধা দিয়েছেন বিধায়ক।